পারলেও আসলে যদি আমরা আসলে ম্যাপের দিকে তাকাই, ভৌগোলিক অবস্থানের দিকে তাকাই, এতটা সহজও নয়। সেটা আসলে আমরা প্রমাণই পেয়েছি 1971 সালে। এবং আপনার কথাটা সঠিক দাদা, কারণ দেখুন একজন সাধারণ দর্শক এখানে যেটা তুলে ধরেছেন, I sincerely urge our military to capture Yunus Gong, Jamaat Shibir and their affiliates, which include NCP, AB Party members and Hefazat Islam Gong. This measure will steer Bangladesh towards peace and advancement for stability. Enough is enough. মানুষ আসলেই লাইক দাদা যেটা আপনার একটু আগেই আসলে আমাদের অঞ্জিত সেন দাদা একেবারে সুস্পষ্টভাবে আগে উনি বৈশ্বিক জায়গার ব্যাখ্যাগুলো দিয়ে বলেছেন যে আসলে এই অভ্যন্তরীণ শক্তি যখন জেগে উঠবে, কোনো আন্তর্জাতিক শক্তি বা কোনো কিছুরই আসলে প্রয়োজন হবে না। খুবই চমৎকার লাগছে আলোচনা আজকের। দাদা আপনার কাছে জানতে চাই অঞ্জিত দাদা, বাংলাদেশে এই যে আমেরিকা ভারত একটি সংঘর্ষ বা যেটাই হোক না কেন, আমরা দেখতে পাচ্ছি ট্রাম্প উনি ক্ষমতায় এসে একটি যেন আসলে জানি না সেটা ড্রামা ছিল কিনা, তিনি বললেন মোদিজিকে, ভারতের প্রধানমন্ত্রীকে যে বাংলাদেশের বিষয়টা সম্পূর্ণ আপনার, আপনি দেখবেন বা কিছু। কিন্তু এখন আমরা যা কিছু দেখছি যে উনি মুখে বলেছেন এক কথা, কাজে আমরা ভিন্ন বিষয়ে আসলে দেখতে পাচ্ছি। তো বাংলাদেশে আমেরিকা ভারত প্রতিযোগিতা কি বেসিক্যালি আমরা একটু এশিয়ার দিকে যদি চিন্তা করি, চীন ও রাশিয়ার জন্য নতুন কোনো সুযোগ তৈরি করে দিচ্ছে না তো, বা দিচ্ছে কি?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। আমি প্রথমে শাহিদুল খোকন ভাইকে অনেক ধন্যবাদ জানাই, আবার আমাদের সঙ্গে দেখা হলো আমাদের একসাথে। আচ্ছা, এবার ফিরি আমি প্রশ্নে। প্রশ্নে আমি এটার উত্তর আমি এভাবেই দিতে পারবো যে আমেরিকা যেটা একসময় আপনি ঠিকই বলেছেন যে এখন যখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে বাংলাদেশের বিষয়টা ভারতের প্রধানমন্ত্রী দেখে নেবেন, কিন্তু তারপরে একটা জিনিস সবসময় আমাদের মনে রাখতে হবে যে আন্তর্জাতিক রিলেশনে যেটা আমরা সবসময় শুনে এসেছি এবং সবসময় আমরা বলি যে কেউই পার্মানেন্ট বন্ধু নয়, কেউই পার্মানেন্ট শত্রু নয়। সেদিক থেকে দেখতে গেলে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই শব্দটা যখন উনি উচ্চারণ করেছিলেন আর আজকের দিনের যেই অবস্থা ভারত এবং মার্কিন রিলেশনে, সেটা থেকে পরিষ্কার এই শব্দটা ক্লিয়ার হয়ে যায়, এটার মিনিংটা ক্লিয়ার হয়ে যায়। সেদিক থেকে এবার আমি যদি বাংলাদেশের সাইড থেকে দেখি, বাংলাদেশের ওপরে যে জিনিসটা হচ্ছে, আমি বলবো এটার মধ্যে ইউএস এর পার্টটা তো আছে, যেটা আমি আগেও বলেছি, কিন্তু যেখানে ইউএস এর যে পার্টটা আছে সেটা কিন্তু ওরা একটা দূরদর্শিতার সঙ্গে খেলছে ইন আ ওয়ে, যেটাতে আর কি সবসময় ওরা সামনে এসে কাজটা করবে না। সামনে এসে তাহলে কাজটা কে করবে? সামনে এসে কাজটা করবে পাকিস্তান, এবং যেটা ওরা করে দেখিয়েছে বিগত এক বছর এবং এখনো চলছে। এই মুহূর্তে আপনাদের ঢাকার যে আপনাদের আর্মি হেডকোয়ার্টার আছে, সেই আর্মি হেডকোয়ার্টারে কতজন পাকিস্তানি আর্মি পার্সোনাল এই মুহূর্তে আছেন সেটারও সংখ্যা আমার কাছে আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং সেদিক থেকে দেখতে গেলে যে পাকিস্তানের প্রভাব কতটা সেটা এটার থেকে পরিষ্কার, মানে এই সংখ্যার থেকেও আমার কাছে এটা আমার কাছে পুরোপুরি, এটা আমি কোনো বিশ্লেষণ সাইড থেকে বলছি না, এটার প্রুফ আছে আমার কাছে।
হুম।
এবং সেদিক থেকে দেখতে গেলে এখন আমি বলবো যে ইন্টারন্যাশনালি খেলাটা অন্যদিকে চলে যাচ্ছে ডেফিনেটলি, কিন্তু ভারত, রাশিয়া এবং চায়না, চায়নার এখানে যেটা শাহিদুল বললেন যে চায়নার এখানে মেইনলি বিজনেস ইন্টারেস্ট, কারণ এখানে চায়না ওই আর্মি বা এসব দিয়ে কোনো কাজ নেই, ওদের নিজেদের টাকাটা চাই, সেই হিসেবে ওদের বিজনেসটা করতে হবে, ব্যাস।
হুম।
তো এখন রইলো বাকি ওদিক থেকে পাকিস্তান, ইউএস, এখান থেকে ভারত, চায়না। মানে এটা আমি সেই ৮০-র দশকে আবার ফিরে যাচ্ছি কোল্ড ওয়ারের টাইমে, যখন ভারত রাশিয়ার সবসময় সম্পর্ক ভালো ছিল এবং আছে, থাকবেও, এবং ঠিক তখনও পাকিস্তান এবং ইউএস এর মধ্যে একটা খুব ভালো সম্পর্ক ছিল, ওই সময়ের কথা বলছি আমি। ঠিক ওই সময়টাই এখন কিন্তু ফিরে আসছে অন্যভাবে। এটা আমি একদম মানে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে ফিরে আসছি, আমি এটা পরিষ্কার বলবো। এবং এটাতে এখন যেটা যেই স্তরে জিনিসটা এগোচ্ছে, যে এরা যেন তেন প্রকারেণ চেষ্টা করবে যে, কারণ পাকিস্তান গ্রাউন্ড সাপোর্টটা দিচ্ছে, ইউএসএ তার নিজস্ব যেই কাজটুকু দরকার করার ওখানে চায়নার যে ইনফ্লুয়েন্সটা কমাবার জন্য সেটা তারা চেষ্টা করছে। এখন রইল খেলাটা উল্টো দিকে, এবার দাবার চালটা চালতে হবে ভারত এবং রাশিয়া।
হুম, হুম।
এইবারের কি দাবার চালটা হয়, কোন দিকে হঠাৎ দেখলেন ছোট একটা গুটি এসে রাজাকে হারিয়ে দিল, তো এটাও হয়ে যেতে পারে মাঝখান থেকে। এবং এটা সেই অর্থে আমি বলবো যে তারা হয়তো ভাববেনই না যে হঠাৎ কি করে মাটির তলার থেকে জমি চলে গেল, কিন্তু এরকম কিছু একটা কিন্তু বাংলাদেশে হওয়া আমার মনে হয় একটু সময়ের অপেক্ষা করছে, কিন্তু হবেই, এটার মধ্যে কোনো সংশয় নেই। কেননা যারা ভয় থাকে না তারা তখন সবসময় চেষ্টা করে যে, বিশেষ করে আন্তর্জাতিক স্তরে তারা সবসময় চেষ্টা করে যে যারা মোটামুটি পাওয়ারফুল হোক কি অতটা পাওয়ারফুল না হোক সেই দেশ, কিন্তু সেই দেশের সঙ্গে যতটা পারে মিলিয়ে কথা বলবে।
হুম।
কিন্তু সেটা অলরেডি বাংলাদেশ তো করেছে ঠিক আছে, কিন্তু এবার যেটা আমি এটা খবরের মাধ্যমে আমি শুনতে পেলাম যে মোহাম্মদ ইউনূস অ্যাপারেন্টলি আমাদের কাছে একটি আর্জি জানিয়েছেন যে আমি দেশ ছেড়ে পালাতে পারবো তো, মানে যদি পালাই তাহলে কোনো আপনারা প্রবলেম করবেন না তো।
হুম।
এখন এটা আমি অফিসিয়াল স্তরে বলবো না, এটা একেবারে আমি নিজস্ব স্তরে কথাটা বলছি।
হুম।
হুম।
তার মানেটা এটা যে ইউনূসের এখন আমি দেখুন, আমি কোনো পার্টি নই, কারণ আমি একজন ভারতীয় সরকারের আমি এক ভারতীয় হিসেবে বলছি, আমি কোনো ভারতীয় সরকারও নয়, আমি একজন সিম্পল ভারতীয় হিসেবে আমি কথাটা বলছি যে ইউনূসের এখন যে অবস্থা, সেই অবস্থা দেখতে গেলে আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে যেই ইকুয়েশন গুলো চেঞ্জ হয়ে গেছে এবং এখন যেই দাবার চালটা চালা হবে সেটা আগামী হয়তো 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসের মধ্যেই খেলাটা হবে।
হুম।
এবং এইবারের যখন খেলাটা হবে, এটা শুধু ইউনূস নয়, যাদের মানে পুরো এই বাংলাদেশের এই এখনের যারা সরকারটা কি জবরদস্তি করে করেছেন, সরকার ওটাকে আমি বলতে পারবো না, কেন সেটা মানে কোনো মানে ইলেকশন হওয়া সরকার নয়। সুতরাং এরা যারা এখন চালাচ্ছে এরা কিন্তু আর বেশি দিন নেই। কেননা ঘটনাটা আরেকটা জিনিস বলে দিই, ফাটল কিন্তু সব জায়গায় ধরে, মজবুত ওয়ালের মধ্যেও কিন্তু ফাটল ধরে, এবং এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ফাটল কিন্তু ধরে গেছে, ফাটলের সূত্রপাতও হয়ে গেছে, ফাটলটা এখন শুধুমাত্র ফাটলটা এখন গাঢ় হয়ে যাচ্ছে, এবং এই গাঢ়তাটা, এই ফাটলটা কিন্তু সেটা আপনি মানে ইউনূস বলুন কি বাকি যে নতুন একটা পার্টি হয়েছে তার কথা বলুন, ফাটলটা অলরেডি হ্যাঁ ওই তো এনসিপি, আমি জানি, আমি ওর নাম নিলাম না আর কি, কেন পার্টিতে ওরা নিজেদেরকে প্রথমে ছাত্র পরে পলিটিশিয়ান বলছে।
হুম, হুম। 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 এনসিপি, এনসিপি দাদা।
এক মাসের মধ্যে তারা মানে ডিগ্রি পাস করে নিয়ে তারা আবার ইলেকশনও লড়ার জন্য তৈরি।
হুম।
তবে সেটা আরেকবার, আমি সেটার মধ্যে যাচ্ছি না, কিন্তু
হুম।
এই জিনিসটা কিন্তু আসবে, কেন কোনোদিনও কোনো সরকার দেশের অসাংবিধানিক হিসেবে আমি মনে করি যে থাকতে পারবে না। কারণ এটা আমি সবসময় বলবো যে কখনো অসাংবিধানিক হিসেবে কিন্তু কোনো সরকার থাকতে পারবে না।
হ্যাঁ। হুম।
এবং এরা কনস্টিটিউশনটাকে যতটাই চেষ্টা করুক চেঞ্জ করার, কনস্টিটিউশনটা কিন্তু চেঞ্জ করা যাবে না। এরা ইলেকশন থেকে ইলেকশনটা ফ্রি অ্যান্ড ফেয়ার যদি না করতে পারে, আর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাংলাদেশে মানে এটা নয় যে আপনি 4টি পার্টিকে নিলেন, দুটো পার্টিকে নিলেন। যদি সত্যি ডেমোক্রেসি আনার কথা বলেন, তাহলে কিন্তু সর্বসম্মতভাবে সব পার্টিকে ইকুয়ালি তাদেরকে স্থান দিতে হবে সেই ইলেকশনে।
হুম।
তারপর বাংলাদেশের মানুষ সেটা বিবেচনা করে তারা তাদের ভোটটা যেই জায়গায় দেওয়ার সেই জায়গায় দেবে। আমরাও জানি কোন জায়গায় দেবে, আপনিও জানেন কোন জায়গায় দেবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা যেই হিসেবে বাংলাদেশের অগ্রগতি হচ্ছিল সেটা অনেকটাই আমি বলবো এখন পিছিয়ে গেছে ইকোনমিক্যালি আপনি বলতে পারেন, বাকি সব দিক দিয়ে।
হুম, হুম।
হিউম্যান রাইটস এর ইন্ডেক্সে যে কত তলে নেমে নেমে গেছে তার মানে তার কোনো হয়তো নাম্বারও নেই।
হুম।
সুতরাং সেদিক থেকে দেখতে গেলে এরা এখন নানাভাবে নানা কিছু করার চেষ্টা করবে, কিন্তু আমার মনে হয় সব মিলিয়ে দেখতে গেলে ভারত আপনাদের সঙ্গে সবসময় ছিল, আছে এবং থাকবে।
হুম।
এবং আমার মনে হয় কূটনৈতিক স্তর থেকে চাপের থেকেও বেশি অন্য একটা চাপ আমার মনে হয় পড়তে চলেছে এবং পড়বে শিগগিরই বাংলাদেশের উপরে। সেটা কূটনৈতিক স্তরের কথা বলবো না, আমি কোন দেশ করবে সেটাও আমি বলতে পারবো না, কিন্তু কিছু না কিছু ভাবে হবে। কেননা আমি চাই যে আমাদের নেইবার যারা আছেন, একজন ভারতীয় হিসেবে আমি চাই যে নেইবার যারা আছেন তাদের পাকিস্তান বাদ দিয়ে সবার সঙ্গে আমাদের সম্পর্ক যেন সবসময় ভালো থাকে, এবং এখন সবার সঙ্গে সম্পর্ক ভালো। যদিও বাংলাদেশের ফরেন অ্যাডভাইজার যিনি আছেন এখন, তিনি হঠাৎ বললেন আমাদের বাংলাদেশের রিলেশন খুব, আমরা ভারতের সঙ্গে রিলেশন আমরা খুব ভালো করতে চাই এবং আমরা ওয়েট করে আছি কবে কি হবে।
হুম। হুম, হুম।
কিন্তু এক মুখে একটা কথা, কাজে আরেকটা কথা। মানে মুখে ওরা একটা কথা বলেন, কার্যস্তরে কথা কিন্তু মানে অন্য কাজ করে।
হুম, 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 হুম। হুম। হুম।
কেন ঘরের ভেতরে বসে ওরা একটাই কথা বলছে যে হ্যাঁ, ভারতকে আমরা সবসময় আমন্ত্রণ জানাচ্ছি, আমরা ভারতের বন্ধু, এই ওই করে কথা বলছেন।
হুম।
ঠিক কথাটা বলার পরে দরজার বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে সেই ভারতকেই গালাগালি দিচ্ছে। সুতরাং আমি আমার দেশকে গালাগালি করে দেওয়ার কোনো লোককে আমি অ্যাটলিস্ট তার সাইড কখনো নেব না, এবং তাদের প্রতি এবং তার প্রতি আমি মানে অজস্র ঘৃণা করি এবং ঘৃণা ব্যক্তও করি।
ধন্যবাদ। আপনি বলছিলেন যে প্রতিবেশী কোনো একটি দেশ থেকে খুব শীঘ্রই বাংলাদেশের উপরে একটা কোনো চাপ আসতে পারে। সেই দেশের নাম আপনি উল্লেখ করতে চাননি, আমরাও আসলে জানতে চাই না। চাপটা যে আসবে, এবং আপনি বলছিলেন অ্যাবাউট গেম, সেটা কি ধরনের চাপ হতে পারে সেইটুকু একটু আমরা জানতে চাই, কারণ আমাদের আজকে আলোচনার বিষয়ই হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ কি, যে বৈশ্বিক রাজনীতির যে নয়া মেরুকরণ, তো এইটার সাথে এটাও আসলে আমি সম্পৃক্ত বলেই মনে করছি। কি ধরনের চাপ হতে পারে এবং সেটার আসলে প্রতিক্রিয়া কিংবা কনসিকুয়েন্সেস গুলো কি হতে পারে সেটাও একটু আপনার কাছ থেকে বিশ্লেষণাত্মকভাবে শুনতে চাচ্ছি।
দেখুন, আমি দুটো জিনিস এখানে খালি বলবো। আমি চাপটা কি প্রকৃতির হবে সেটা বলতে পারবো না, তবে এইটুকু আমি আপনাদের বলে দিই যে সব চাপ সবসময় কিন্তু ধমকি দিয়ে বা মিলিটারি ধমকি দিয়ে বা অন্য কোনো ধমকি দিয়ে হয় না। চাপ অনেক সময় সৃষ্টি হয় নানাভাবে, মানে সেটা সবসময় মিলিটারিলি সৃষ্টি হয় না, এইটুকু বলে রাখলাম। দ্বিতীয়ত, এই চাপটা যখন আসবে, এই চাপটা যখন সরাসরি সাধারণ বাংলাদেশি মানুষের ওপর পড়বে, আমি আবার সেই জিনিসটাই রিপিট করব, দেখবেন তারাই জেগে উঠবে, তারাই বলবে।
হুম, হুম। হুম। হুম।
এখানে আমি কোনো পলিটিক্যাল পার্টিকে আনছি না, আমি এখানে এই মুহূর্তে বাংলাদেশ যারা চালাচ্ছেন এটা একটা অবৈধ সরকার, কেন এরা ইলেক্টেড সরকার নয়।
হুম, হুম, হুম।
সুতরাং ইলেকশন হওয়ার আগে অবধি যতদিন এরা টিকে আছে, এদেরকে আমি অবৈধই বলে মানবো সবসময়।
হুম।
কেননা it's not a elected government in place.
হুম।
এবং যখন চাপটা সৃষ্টি হবে, চাপের উত্তরটা এদের এগেনস্টেই কিন্তু, এই সো কল্ড সরকারের এগেনস্টেই কিন্তু আপনাদেরই জনগণ দেবে। উত্তরটা বাইরের থেকে কিন্তু পাবেন না, উত্তরটা আপনাদের দেশের মধ্যেই আছে এবং দেশের থেকেই উত্তরটা আসবে। সামনে হয়তো অনেক কিছু দেখা যাচ্ছে, ভিডিও অডিও নানাভাবে নানা কিছু অনেক কিছু চলছে মানলাম, কিন্তু অনেকেই অনেক কিছু ভেতরে অনেক কিছু হচ্ছে যেগুলোর কোনো খবর আমরা বাইরে আসে না যেগুলোর খবর। সুতরাং সেই দিক থেকে আমি এটুকু বলতে পারি, এটা কিন্তু আবার একটা in a way it will be a revolution of the people, এই জিনিসটুকু আমি বলে দিতে পারি।
হুম, হুম।
কিভাবে হবে সেটা আমি এখন বলতে পারবো না, কিন্তু এটা basically it will be done through your people of the country. এটাতে বাইরের কোনো শক্তি আসবে না।
দাদা,
আসল কাজটা কিন্তু আপনাদের করবে।
এই পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য কিংবা মোকাবেলার জন্য যেই ধরনের কূটনৈতিক ভারসাম্য প্রয়োজন, সেটা বর্তমান অবৈধ সরকার, ইন্টারিম গভর্নমেন্টের কি সেটা রয়েছে কিনা, তারা পারবে?
তারা কিছুটা যখনই তাদের উপরে কোনো চাপ সৃষ্টি হয়, তারা বাংলাদেশ, কারণ বাংলাদেশ এই মুহূর্তে কোনো বাংলাদেশই চালাচ্ছে না, বাংলাদেশ এই মুহূর্তে পাকিস্তান বেসিক্যালি চালিয়ে যাচ্ছে, এক নম্বর। দু নম্বর, কেননা এখন যখনই কোনো একটা প্রবলেম সামনে আসবে, তারা দেখবে একটা প্রবলেম হচ্ছে, তখনই প্রথম কাজ যেটা তারা করবে, তাদের পিতৃসম্পন্ন যারা যেই দেশ আছে, দুটি দেশ, সেই দুটি দেশের কাছে তারা যাবে, বিশেষ করে পাকিস্তানের কাছে প্রথমেই যাবে, গিয়ে জিজ্ঞেস করবে আচ্ছা কি করে এটা হ্যান্ডেল করি বলতো।
হুম। হুম।
এবার সেটার উত্তর পাকিস্তান একটা উত্তর দেবে, কিন্তু পাকিস্তানের উত্তরটাও কিন্তু বাংলাদেশে ঠেকবে না। করাচি পোর্ট একদিকে, চিটাগং পোর্ট, চট্টগ্রাম পোর্ট অন্যদিকে, সুতরাং দুটোকে অত তাড়াতাড়ি মেলানো যাবে না।
হুম, হুম, হুম।
জল মাঝখানে প্রচুর আছে, সেই জলটাও থাকবে। সুতরাং সব মিলিয়ে আমি এইটুকু বলতে পারি যে এটা এক দিক থেকে দেখতে গেলে বাংলাদেশের মানুষের বিজয় হবে, বাংলাদেশের মানুষরা জয়ী হবে, কেন তাদের এটা প্রাপ্য। তারা যেরকম ছিলেন সেখান থেকে তারা যেই অবস্থায় এখন চলে এসছেন, সেদিক থেকে যদি আমরা দেখি, সেটা আপনাদের টেক্সটাইল থেকে শুরু করে যে কোনো জায়গায় ইকোনমিক্যালিও আমি এই জিনিসটা বলবো, একটা সময় আসবে কিন্তু, এবং খুব বেশি দেরি নেই সেই সময়টা, এরা কিন্তু জেগে উঠবে। এবং কিভাবে ইন্ধনটা কিভাবে আসবে সেটা আমি বলবো, ইন্ধনটা কিছুটা এদিক ওদিক থেকে আসবে, এটার বেশি আমি কিছু বলতে পারবো না।
ও আচ্ছা।
গাড়িটা আপনারাই চালাবেন, পেট্রোলটা অন্য কেউ দিয়ে দেবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা ইনবক্সে আমাকে বারবার অনুরোধ